ভাই বড় ধন, রক্তের বাঁধন, এই কথাটার সত্যতা আসলে কতটুকু সেটাই এখন দেখার বিষয়। জমি নিয়ে ঝামেলা এখন অনেক জায়গাতেই, কিন্তু এমন ঝামেলা আপনি আর কয়টা দেখেছেন? ভাইয়ের ভাই এমনই হয়ে থাকে, কিন্তু ভাতিজা যখন চাচার উপর খেপে যায় তখন বিষয়টা কেমন লাগবে? আর এখান থেকেই ঘটে যেতে পারে অনেক কিছু। আসলে এক বাপের দুই সন্তান, আর সেই বাপের জমি ভাগে পেয়েছেন, কিন্তু রাস্তার কাছে হওয়াতে অন্য ভাইয়ের ছেলেরা সেটা দিতে নারাজ। কোনোভাবেই এটা তাকে দেওয়া যাবে না, কারণ এই জমিটার মূল্য এখন শতাংশে কয়েক লক্ষ টাকা। আর এমন ঘটনার খাতিরে বাংলাদেশের অনেক ঘটনা ঘটে যায়, যেখানে দেখা যায় মামলা মোকদ্দমা সহ মারামারি, হানাহানি, খুন খারাপিও ঘটে। কিন্তু প্রকাশ্যে যখন ভাতিজা চাচাকে করতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটাতেই অল্পের জন্য বেঁচে গেলেন। তারও রয়েছে দুই সন্তান, আর তাদেরকে ডাকছে। কিন্তু আপনি যখন এমন ঘটনা দেখবেন, একজন চাচার সাথে ভাতিজা কেমন আচরণ করে, এটা আসলে আমাদের সমাজে এখন অহরহই দেখা যায় এমন ঘটনা। অনেক সন্তান কুসন্তানে পরিণত হয়, বাবার সাথেও এমন ঘটনা ঘটায়। যে সন্তান বাবার সাথে এমন ঘটনা ঘটাবে, সে চাচাকে তো তুচ্ছ তাচ্ছিল্য করবেই। দুই ভাই যখন চাচাকে মারতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটাতেই চাচার একজন ছেলে এসেছেন, আর একজন রয়ে গেছেন বাড়িতে। সেও আসলে পাল্লায় পাল্লায় হতো বিষয়টা, কিন্তু তারা কোনোভাবেই পিছপা হবেন না। আর এমনভাবেই ঘটে গিয়েছে দুর্ধর্ষ একটা ঘটনা, যেখানে অনেক কিছুই ঘটেছে আর পুরো বিষয়টা সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে। তারা আসলে কেমন একটা অভিনয়ে ব্যস্ত। ঠিক এমনটাই ঘটেছিল আমাদের এলাকায়, যেখানে দেখা যাচ্ছে চাচাকে খুন করে ফেলেছেন ভাতিজা। সামান্য জমির জন্য এমন ঘটনা। আসলে জমি জিরাত আপনার নামে লিখা, কিন্তু সেটার মালিক আল্লাহ। আর সেই জমি এবং ধন সম্পত্তি নিয়ে যখন আপনি কারো কাছে জুলুম কিংবা কাউকে হত্যা করবেন, ঠিক সেটার দায় আপনাকেই নিতে হবে। হয়তোবা দুনিয়াতে আপনার অনেক মহিমা, কিন্তু পরকালে আপনার কি হবে সেটা আপনি নিজেও জানেন না।
এখন প্রশ্ন হলো, এটা নিয়ে যদি একটা মামলা হয়, তাহলে সে মামলায় দুজনই ফেঁসে যাবে এবং তৃতীয় পক্ষ সেটা লুটে নিবে। আসলে আইন সবার জন্যই সমান। যদি বিষয়টা সমাজে বসে সবার সাথে আলোচনার সাপেক্ষে সমাধান হতো, তাহলে বিষয়টা ভালো হতো। কিন্তু এমনভাবে উত্তেজিত এবং এমনভাবে এমন ঘটনা ঘটলে প্রাণ চলে যেতেও দ্বিধাবোধ করবে না। তাই আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে এমন ঘটনা সমাজে না ঘটে। ধন সম্পত্তি, জমি জিরা নিয়ে এমন মারামারি হানাহানি করবেন না, কারণ এমন ঘটনা থেকেই মহা কিছু ঘটে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন।